সমস্যা নাই,
রেজিস্ট্রি করে লাইছে
হ্যাঁ হ্যাঁ
আপত্তি নাই।
না, সে তো
হ্যাঁ
ভাই?
আসে নাই, সে তো কথা দিয়ে কথা রাখে নাই।
আপনি কি রেজিস্ট্রি করে লাইছেন জায়গা?
হ্যাঁ হ্যাঁ আমরা রেজিস্টার
এখন আমরা তো বেশ
কবে করছেন এটা?
আমি তো করছি তো ক- কয় তারিখে যেন?
কয়েক বেশ কয়েকজন,
ছাব্বিশ তারিখ।
হ্যাঁ আমরা তো এই যে বেশ কয়েকজন আসছিলাম।
হ্যাঁ, ছাব্বিশ তারিখে রেজিস্টার।
ছাব্বিশ তারিখে আপনি রেজিস্ট্রি করছেন,
হুম, আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসেন, অনেক লোক আমরা আসছি।
কি রেজিস্ট্রি বলে করে লাইছে?
কাম তো হয়ে গেছে। এই মিয়া কথা কন না গেলিগা,
কাম তো হয়ে গেছে।
এটার সম্বন্ধেও আমি জানি না, হ্যাঁ বেচছে এটাও জানি না। হ্যাঁ হ্যাঁ করবো আমি জানি, হ্যাঁ হ্যাঁ খালি
আপনি আমাদের সাথে যে সবকিছু হয়েছে, বেচা কেনা কথাবার্তা ফাইনাল হয়েছে, এটি তো আপনি জানেন।
এটা তো আমি জানি, আমি তো এমনি তো সামনাসামনি আলাপ।
চিন্তা করছেন ভাই?
আপনি কত করে কিনছেন?
আমি ষাট ডে নিচ্ছি।
এরা দুটো টিয়া বাড়ি দিছে।
হ্যাঁ কইছে পঞ্চাশ, কইয়া কমপ্লিট করছে, হ্যাঁ কাছে দশ বেশি পাইছে।
হ্যাঁ, এটা কাছে বেঁচে গেছে।
হইলো কন, আপনার তো শিক্ষিত মানুষ।
এখন মালিকের ধরেন, মালিক ওনার,
হ্যাঁ,
এটা হলো বেইমান।
হ্যাঁ
গুড়াল, আরে গুড়ালটাই গাবলা করে গেছে, আপনার জানেন গুড়ালটাই।
মালিক তো পার হয়ে গেছে, যেহেতু আপনি রেজিস্ট্রি করে লাইছেন, বুঝেন নাই? মালিক তো পার হয়ে গেছে।
এখন তো আপনার সঙ্গে তো বড় বেইমানি করছে।
হ্যাঁ বেইমানি তো করছে।
হ্যাঁ, তো আমি হলে তো ওনার তো আমি ইয়ে করতাম, আপনার জায়গায় ইয়ে হলে, কেন ওনার তো বড় বেইমানি করছে আপনাদের সঙ্গে।
এটা এটা শিবাই চাচার সাথে কথা আছিল বাউন্ন,
হ্যাঁ
কাগজপাতিও শিবাই চাচা দিছে হালিম ভাই।
চিন্তা
এটা আবার ওই যে ভাইয়ের কাছে ষাট পাইছে, বেঁচে এলেছে, এই কাউই জানে না।
সিপাহী বিয়েও জানে না।
না কে বই না, কি কইলাম, কে বই না,
হ্যাঁ জানে না, কাগজ তো দেওয়া আমি আমার
আমাদের সাথে সবকিছু উনি সব জানে, উনি তো বাড়ির ম্যানেজার,
আমরা যে একটা বাইক খাই না।
হ্যাঁ,
উনি সব কিছু এ টু জেড জানে আমাদের বিষয়ে।
এ টু জেড সব কিছু জানে। আজ আট মাস ধরে লোকেন আমার সাথে কেনা বেচার কথাবার্তা
অবশ্যই জানে, সে সব জানে।
টাকা টুকা তো মনে হয় সব
চলতেছে,
এখন ওই ওনার সঙ্গে উনি তো আছে, ওই ও- এই তো আশকোনায় ওখানে থাকে মনে হয় ওনার।
চিন্তা রাখো।
ওনারে ফোন দিচ্ছি, ফোন ধরে না, আসার কথা ছিল এখানে।
এখন ফোনই রিসিভ করে না তো।
হ্যাঁ, আবার বলছিল।
আচ্ছা কারণ কাকা, কারণ চাচা আপনি কিছু মনে না করলে আপনি একটা ফোন দিয়া কন যে আমি তো আপনার কাছে ভেজাল কিনি নাই, আমি আপনার কাছে ভালো জায়গা
হ্যাঁ একটু
হ্যাঁ, টাকা দিছে উনি।
কিনছি, আমি কেন ভেজালে যাবো?
হ্যাঁ হ্যাঁ, সে তো এখন তো এইভাবে তো ফোন করলে হবে না, এটা সবাই এ করলে তো কথা বললে তো নিয়ে এ বলবে।
হ্যাঁ হ্যাঁ
এখন সিস্টেম অনুযায়ী
না না সবাই বলবে না।
হুম
এখন কথা বলি ওনার সঙ্গে চলেন দেখা করি।
হ্যাঁ এটাই যে আমি বলতেছি যে
হ্যাঁ, তা চলেন, সেটাই।
হ্যাঁ এইটা এইটাই সবচেয়ে ভালো হবে।
আমি তো উত্তরায় থাকি বুঝছেন, আমাদের উত্তরায় যাই আছে।
হ্যাঁ ভাই আবার কোনটা?
আমি
আপনি তো থাকেন
উত্তর ও কত নম্বর সেক্টরে থাকে?
আমাদের চোদ্দ নম্বর সেক্টরে।
চোদ্দ নম্বর সেক্টরে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আমরা সে- এ যে আমি সিনহা সাহেবের ওখানে এমপি সাহেবের ভাইরার কাছে কাজ করি বুঝছেন, তানভীর সাহেবের কাছে।
ওই পার্টনারে ওইখানে সোজা করুন দেবো মুরাইয়া। চোদ্দ নম্বর সেক্টরে চোদ্দ বারো তেরো চোদ্দ
ওই যে ভাইয়ের সাথে যাবেন, ভাই ফোন দিব।
মাই ভাইরে চিনেন না?
পনেরো
হ্যাঁ
মাই ভাইরে, মাই ভাই কিন্তু আমার মানে
হুম।
ওরা মানুষ করে আলাম যাবে না, ফালাই চিৎ করে
আপন খালাতো ভাই।
হ্যাঁ, ওই যে ইয়ে আপনার এমপি সাহেবের ছোট ভাইরা
ফালাই।
হ্যাঁ
তানভীর, তানভীর সিনহা বুঝছেন, সিনহা গ্রুপের মালিক, একনি কোম্পানির মালিক।
আমি চিনি একবার, এর লেগে আপনি আমি কইতেছি ভাই, আপনার আমি কই তো দেখছি, আপনার আমি প্রথম দেখে কইতেছি, আপনার আমি কই জানি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আমার তো এমপি সাহেবের সঙ্গে দেখছেন, নাইলে কোনো অন্য কোথাও দেখছেন তো।
এখন উত্তরা না যাইয়া আপনি একটু কষ্ট করে ওনারে বলেন যে যেহেতু আপনি আমার
হ্যাঁ, আপনার শোনেন, ওনার সঙ্গে দেখা করতে গেলে ওনার প্লেস অনুযায়ী দেখা করতে হবে, আমার প্লেস বা আপনার প্লেস অনুযায়ী উনি দেখা করবে না।
আসবে না, না না না,
করবে ভাই বড় ভাই? হ্যাঁ
ভেজাল করছে কেটা উনি না?
এখন ঘটনা হচ্ছে কি, উনি কিন্তু এখন ফোন
হ্যাঁ,
তাহলে উনি আপনার কথা আসবে, আমার কথা আসবে, উনার জায়গা যেতে হবে, উনি যে প্লেস দেবে যখন দেবে সেখানে যাই ওনাকে করতে হবে।
ওনার জায়গায় ওনার যদি আমাদের কিছু ইয়ে করতে পারবেন বুঝলেন না? আপনারা চলেন ওনার সঙ্গে আমরা বসি, বুঝলেন? আমরা
আট মাস ধরে আপনি যোগাযোগ করতেছেন আর
হ্যাঁ
পঁচাশি হাজার টাকা খরচ করতে পারতো
আপনি বুঝলাম না আপনার
না, আমি তো আমার বাইরে নিয়েই আসতেছি, আর এই সে জানে বিষয়গুলো সব।
বুঝছেন? নাহলে তো এনে
হ্যাঁ হ্যাঁ
এতদিন লাগে আমি আট মাস ধরে ঘুরতাছেন এতদিন লাগে,
ওই দুই চার দশ হাজার হইলে বাদ গেছে খালি বলে বিক্রি কইরা লাই।
আরে ভাই পঁচাশি না, পঁচাশি পয়সাও অনেক,
আরে এই ব্যাগ তো কত আমরা কইছি ভাই, নিলে আমরা বাইনা নিলে
তাহলে
পঁচাশি হাজার না।
নিয়ে গেলাম।
ভাড়াটিয়া ম্যানেজার
নগদ কইরা লাইবেন কাজ।
হ্যাঁ হ্যাঁ
সব সাক্ষী, ঠিক আছে? ম্যানেজারও জানে, ভাড়াটিয়ারও মোটামুটি জানে, ঠিক আছে?
এই যে আট মাস ধরে ঘুরতাছেন দাম দর কইরা, ও বীর চাইতাছে যার উর্ফে আমি পাইনি।
আচ্ছা
কারণ ভাই আপনি জায়গা পরিচয় দিছেন, আপনার লগে আমগো কোনো ঝামেলা না, আমগো লগে আপনার কোনো ঝামেলা না।
ওনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমগো এখন কি আমরা ওই জায়গায় যেতাম না, কিন্তু আমরা বাড়িটা দখল দিয়া দিব। এখন আপনি কইতারেন যে বাতিজা তুমি এটা কেমন কথা কইলা, ছোট আমার ফোলা এর মতো ফোলার মতো কইছি, এখন আমরা তো ভুক্তভোগী, আপনিও কিনছেন আপনিও ভুক্তভোগী, আমরা
হ্যাঁ
টেহা ভাঙ্গায় ওই কামটা কেমনে করলো কোন?
টাকা খরচ করছি আমরাও ভুক্তভোগী। সো আমরা কি করবো, বাড়িটা দখল দিয়ে রাখবো, উনি আসবো আপনার আপনার বাড়ি বুঝাই দিব।
আচ্ছা, না ওই যে ভাই যে কথাটা আগে বলছে, আপনি আর একটা ফোন দেন, ফোন দিয়ে বলেন যে আপনি এই ধরনের ঝামেলা সিটারি করলেন কেন আমার সাথে, অন্য
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ এটাই বলেন।
ওনার সঙ্গে শোনেন, ফোনে তো সব কিছু আলাপ হবে না, ফোনে উনি ফোনটা কেটে দিলেন।
লোকের সাথে। না দেখেন কি বলে তারপরে।
না না আমি বলছি শোনেন, ফোনটা উনি কাটিয়ে দিলে ফাইনাল, উনি আমার সঙ্গে নাও দেখা করতে পারবেন।
হ্যাঁ
এ না না আমার রেজিস্ট্রি কমপ্লিট।
আপনি বায়না করছেন না?
ওনার সঙ্গে চলেন আমরা বসি।
না উত্তরা যাবো না আমরা,
কেন?
উত্তরে যে বসলে তো কোনো সমাধান হবে না।
ধরা দিব না তো ভাই।
উত্তরা এরে যদি কাকা বেদবি নিয়েন না, উত্তরা থেকে এর এই এলাকায় আনা হয়তো দশ মিনিটের ব্যাপার না, কিন্তু আমরা ঝামেলা যাবো না, কারণ আমি আরে বিশ্বাস করে টাকা পয়সা ইনভেস্ট করছি, মানে আমার লগে সিটারি করছে,
হ্যাঁ ও হ্যাঁ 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 তো এখন
সিটারির কে ধরার আগে হলো আমাদের ইয়ে হবে, ঠিক না? এখন আপনার কাছে বিক্রি করলে আপনি কিন্তু এটার মালিক, কিন্তু আমরা তো আর জানি না আপনার কাছে বিক্রি করছে।
হুম হুম
তো আমরা এটা আটকায় দিলে তখন আপনি হ্যারে ধরবেন যে আমার কাছে টেহাটা কিনছি, আমি ঝামেলা কিনবো কি লিগা, আমি সলিড জায়গা কিনছি।
কিন্তু ও এখনো স্বীকার করেনি যে সে জমি বিক্রি করছে, বলছে যে কথাবার্তা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে একটু আগে,
ও একটু যে ওর সাথে কথা
আজকেও কথা হয়েছে,
তাহলে ফোন দেন, ফোন দেন তাহলে এখনই ফোন দেন।
হয়েছে। না এখন ফোন দিলে ও রিসিভ করে না।
ধরে না মানে আজকেও আমার সঙ্গে কথা হয়েছে, আমি ফোন দিছিলাম, আমি ফোন দিছিলাম
ও বলতেছে যে একটা হ্যাঁ যে একটু সমস্যা হচ্ছে, আমি সমস্যাটা সমাধান করে
হ্যাঁ
হ্যাঁ কইছে একটু বেজালে পড়ছি, বেজালটা সমাধান হইলেই আমি।
আপনাকে জানাবো, সমাধান করেই আপনারা আমি দিব।
কিছুক্ষণ পরে আবার ফোন দেওয়ার পরে বলছে আমি অসুস্থ, আমি এখন আসতে পারবো না।
হ্যাঁ
আজকে আসার কথা বলছে, আর সেটা
তাহলে কত বড় সিটার।
আজকে ওর আসার কথা, এখানে বসার কথা।
কইছে আসে
তাহলে কোন কাকা আপনার কাছে তো আর আমরা এমনি এমনি আইনি, তাহলে আপনি কোন এটার কি সমাধান, আমরা কি এই জায়গায় যাবো না? হ্যাঁ আইবো, যেহেতু আপনিও কিনছেন আমরাও ইনভেস্ট করছি।
না এখন শোনেন, ওখানে উত্তরায় গেলে আপনার এমন কিছু হবে না যে ওনার সমস্যা হবে। চলেন আমি হ্যাঁ হ্যাঁ
না, সেটা না, ওরে যাবো আমরা, সে ধরা দিব না তখন,
না ধরা দিবে না, উত্তরে গেলে ধরা দিবে না, কিন্তু
আর ধরা দেওয়ার দায়িত্ব আমার,
না কি উত্তরা
এখানে ঝামেলা করলে
আমি চেষ্টা করব।
যাবো, উত্তরা যাবো না,
এখানে উত্তরে যায় সমস্যা সমাধান হবে না,
হ্যাঁ
উত্তরা যাবো না আমরা।
উত্তরে যাবো কেন?
এই
সে ধরা দিব না, ওই জায়গায়
কান টানলে মাথা
আপনি বাজান যেটা ভাবতেছেন যে
থাকবো না, কি করবো?
হ্যাঁ
উত্তরা গেলে আপনার কোনো সমস্যা, এটার ফুল ভ্যাকেন্সি আমি আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় হয়তো ছোট মানুষ, বয়সটা ছোট, আমরা এই এলাকারই জন্ম, উত্তরা এমন দুই চার পাঁচজন আমাকে পরিচিত আছে যে কোনো কেউ কিছু করতে পারতো না ওই এলাকাতে অন্তত।
হুম
কিন্তু আমার কথা হলো আমি হার কাছে যাবো, হ্যাঁ তো আমার এই জায়গার ভিতরে আইন না কাগজপত্র দিয়া টেহা নিয়া
জমি কিনে এত পেছনে
হ্যাঁ, ওইখানে এসে এলাকার সব
এটা আপনার ইয়ে ওই ইয়ে আছে, একটা আইনগত একটা ব্যবস্থা নেন দরকার হলে।
দলিল ছড়া ছিল।
বুঝছেন?
আইনগত ব্যবস্থা নিলে তো এটা আইনের কাছে যাবো গা। তখন আপনি আবার যদি কন যে বাজান আমার জানা আবার আইনি ব্যবস্থা কি লিগা নিলেন?
হ্যাঁ, না না, আইন আইনগত তো ব্যবস্থা আমার নামে তো নিতে পারেন না, নিতে হবে তার কাছে। সে আমাদের ডকুমেন্ট আছে, টাকা খরচ করছে।
এখন আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি একটা ফোন দেন যে রাগারাগি না, যে ভাই আমি তো ওই জায়গায় আসছিলাম কাজে, এখন ওনারা
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি বলে আরেকজনটা জায়গা বিক্রি করে লাইছেন,
আইছে, এরা এলাকার লোক আইছে এই জায়গার ভিতরে।
হ্যাঁ
কথাবার্তা কই আয় সত্তর আশি হাজার টাকা ভাঙ্গা কাগজ সব ঠিক করবার কইছেন, হ্যাঁ অর্ডার করছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার কথা শুনেন যে এরা আইছে আমার লগে সুন্দরভাবে কথা কইছে,
তাহলে অনেক এটা কি করবেন? এই যে তার আইছে,
হ্যাঁ
এরা যদি না হয় তাহলে বাড়িও হেরা দখল দিব কইতাছে, আর হেরা আইনি ব্যবস্থা নিব।
হ্যাঁ
আপনি যেটা কইছেন ওইটাই কোন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনার বাড়ি তো আর আমরা দখল দিতে পারতাম না, এটা কোনো আইনে নাই।
না না,
আপনি খালি কইবেন যে আমি তো আপনার কাছে ঝামেলা কিনি নাই, তো এটা কি করবেন করেন,
হুম,
হ্যাঁ এটা মিট করেন আইসা,
আমার এরা জানাই দিয়া গেল, এটা মিট করে দেন।
এটা এটা মিট করেন, আসেন। আপনি কখন আসবেন এসে এটা মিট করেন।
হ্যাঁ হ্যাঁ, এতটুকু খালি আপনি ফোন দিয়া কন, কারণ আপনার ফোনটা ধরবো এখন,
কারণ আমি টেকা তো আপনার কাছ থেকে জায়গা কিনছি, আমি ভেজাল কিনি নাই, কিন্তু আপনি এখানে আমার জায়গাটা এখন আইসা ভেজাল মুক্ত করে দেওয়া যায়, এটা আপনার কথা।
ঠিক আছে।
বুঝছেন চাচা? আপনি খালি এতটুকু কন এখন, কারণ আপনার ফোনটা ধরবো। আপনি যেহেতু টাকা পয়সা দিয়ে রেজিস্ট্রি করছেন, আপনার ফোনটা ধরবো, আমাকে ফোন ধরবো না।
ওই এখনো পর্যন্ত ঘুরাচ্ছে নাকে দড়ি দিয়ে, বলে যে এখনো দলিল হয় নাই। আর বাড়িতে বলতেছে যে না দলিল হয়
না
এটা এইটা আবার করার কি আছে? কারণ এখানে ও তো যেহেতু উনি একদম সেটেল হয়ে গেছে, সেটা আপনার সাথে এই রং তামাশা করে তো কোনো লাভ নেই। আমি
এখনো বলে নাই যে বিক্রি করছি,
তাহলে না কই ডাইরেক্ট কইতে পারতো,
কইতার তো যে ভাই
এখনো বলে
তাহলে
তাহলে ওর
আমি মাপ চাই,
নাই। একটু ঝামেলা আছে, ঝামেলাটা
উনি পাঁচ ওয়াক্ত নামাজ, উনি উনি
ভুল হয়ে গেছে গা,
ই করে
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এইভাবে যে এরকম কথাবার্তা।
আপনি টাকা পয়সা যাই খরচ করছেন কিছুটা আপনি আমার
কত বেমান।
হ্যাঁ,
কাছ থেকে নিয়ে যান, আমি বাদ ভাইটা আপনি
আমার তো সে কম নেই নাই, আমার তো সে বেশি পাইছে তাই তো আমার দিছে,
হ্যাঁ
ওইটাই।
সেইটা তো আপনাকে আপনার সেই
তো এটা বাইঙ্গা কইলই তুই তো আপনার তো বেশি পাইছি, এই যে আপনি যেটা খরচা করছেন ধরেন আপনি একটা লয়ে যান, শেষ ঝামেলা।
হ্যাঁ, পুরাটা না দিয়ে অর্ধেক কত দিতার তো, এটাও করে না, কিন্তু সিটারি কন্টিনিউ করে
হ্যাঁ
এখনো সে বলে না যে বিক্রি করছি জায়গা,
দিতেছে।
এখনো সিটারি করার কি আছে?
না না, এটা
এখনো বলে না বিক্রি করছি জায়গা,
তার মানে কি
অহনো
ওই জমি
বলতাছে
না করতেছে বিক্রি
এখনো
যে একটু ঝামেলা
করছে
বলে যে জমি
টাকা নিছে কার কাছ
আছে আপনি
আপনাকে দেবো, একটু সমস্যা আছে, সমস্যাটা সমাধান করে আপনারে
থেকে? আপনার কাছ থেকে?
ওই যে যে হ্যাঁ
দিব জমি।
হ্যাঁ,
ওই যে আমার স্বাস্থ্য ভাই,
এখনো বলতেছে যে একটু সমস্যা হয়েছে, সমস্যাটা সমাধান করে জমি আপনাকে দিব, অপেক্ষা করেন একটু, আমার সময় দেন।
ও হ্যাঁ,
আমাদের বাড়ি মোল্লার,
আর আপনি তো বলতেছেন যে জমি
মোংলা।
মোল্লারহাট, মোল্লারহাট।
বিক্রি করে দলিল হয়ে গেছে, আর ও বলে যে এখনো দলিল হয়নি।
আপনি একটা ফোন দেন কাকা।
এই যে এনার বাড়ি, এনার বাড়ি এখানেই।
হ্যাঁ, ফোন ফোন দেবো। এই এই
এখন কার কথা বিশ্বাস করবো?
এই বাড়ির মালিককে কিন্তু জমির দলিল কিন্তু একজন দেয় নাই।
আপনারা তো বাবা, আপনি আমার মার বয়স, আপনার আমি কিছু জিগাইছি? আমরা আইছি, আমরা পুরুষ মানুষের কথা কইছি, আপনারা আল্লাহর রাস্তায় মহিলা মানুষ কোনো কথা কইবেন না, কোনো দুই এক কথা কইবেন না। যদি কই যে কাকি কি ব্যাপার, তখন কইেন যে বাবা এই ব্যাপার। মহিলা মানুষ কোনো কথা কইবেন না। আপনার লগে কোনো কথা হইছে আমগো জায়গা ব্যাপারে? কিচ্ছু না, আপনারা জানেন না কিছু, আপনারা বাবা কোনো
আচ্ছা থাক,
হ্যাঁ
কথা কইেন না। কারণ আপনি একটা ফোন দেন।
না আপনারা কি টেহা দিছিলেন বেটারে?
আপনারা তো আমি আপনার লগে আগেই কইছি, আপনার লগে কথা কইতাম না।
টেহা টেহা যদি না দিত তাহলে গাইতো, এটা আপনি কি বোঝেন নাই?
আপনার লগাই না, কারণ আপনার লগে আমি কোনো কথা কইতাম না, আগেই কইছি।
এটা বোঝার উচিত তো।
আর এই যে এমন লেবাস ধরে আইছি দেখা, আপনি মনে করেন না যে ওই যে বাস্তর রাখতে উঠতে পড়ছি আমি। আপনি আমার চিনেন না, আমি আপনার চিনি, আপনি ওইভাবেই থাকেন। আপনার জামাই কিন্তু সব কিছু জানে।
আমরা নিয়ত করছে চুপ করে থাকো।
আরে আপনার কি
তাহলে চুপ থাকেন, আপনার লগে কোনো কথা করার দরকার আছে? আপনি চুপ করে খারে দেখেন। চাচা আপনি এটাই করেন, বুঝছেন বাবা?
ফোন দিয়ে ফোন দিলে কি হবে?
না, ফোন দিয়ে আপনি খালি ওনারা জানায় দেন, দেখেন কি বলে।
এই যে বিষয়টা বলেন আপনি, তারপরে উনি কি বলে দেখা যাক।
আচ্ছা ঠিক আছে,
তার বক্তব্যটা কি,
তার বক্তব্যটা কি আসে?
আপনি তো বলতেছেন বলে দলিল হয় নাই, তাদের এখনো ঘুরাচ্ছে।
না না, ওনার মতো উনি।